আজ শ্রমিক দিবস। ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে শ্রমিক মহল্লার দুর্দশার কথা চিন্তা করে আজ ভাটপাড়ায় জনতা দরবার অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। এছাড়াও ছিলেন ভাটপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ, প্রাক্তন পৌর প্রশাসক গোপাল রাউত, তৃণমূল নেতা অমিত গুপ্তা, অন্যান্যরা। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ভাটপাড়া বিধানসভায় নিজেদের বলে দিতে পারে তৃণমূল। সব দিক বিচার করে মাঝে মাঝে ভাটপাড়ায় এই জনতার দরবার করছে তৃণমূল সাংসদ। আজ কাটাডাঙ্গা সম্মেলনীর সামনে জনতার দরবারে সাংসদের সামনে একরাশ ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। যদিও সমস্ত সমস্যার সমাধানের আশ্বস্ত করেছেন সাংসদ, তবে বিজেপি নেতা দিলীপ ঘোষের দীঘায় জগন্নাথ মন্দির দর্শন নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সাংসদ কি বললেন শোনাবো।
না, ওটা জগন্নাথ কালচারাল সেন্টার।
হ্যাঁ,
বিরোধীরা বলছেন জগন্নাথ ধাম নয়, শুভেন্দু অধিকারী বিরোধী দল।
কে বলছে? কোন বিরোধীরা? ও রাঁচির পাগলাগারদে যাওয়া উচিত, ওর একটা ইঞ্জেকশন নেওয়া উচিত যাতে ওর পাগলামিটা বন্ধ হয়।
শেষ একটা প্রশ্ন, শেষ একটা প্রশ্ন করবো।
আর প্রচন্ড গরম পড়েছে তো ওর পাগলামিও বাড়ছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শ্রমিক দিবসের দিন শিল্প যে ভাবনা, শ্রমিকদের জন্য কি বলবেন?
না না, শ্রমিকদের কাজ পাচ্ছে এটুকু বলছি।
দুর্দশা এটা আসতে
আসলে তলায় ছিলেন, তারাই আজকে বিজেপির বড় নেতা হয়েছে।
এটা দিলীপ বাবুর ব্যক্তিগত মতামত। আমি এটুকু বলতে পারি যে বাংলার ইতিহাস, রানী রাসমণি দেবী দক্ষিণেশ্বরের কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, তারপরে মমতা ব্যানার্জির নাম ইতিহাসে থেকে যাবে জগন্নাথ দেবের মন্দির দীঘার বুকে প্রতিষ্ঠিত করবার জন্য।
দিলীপ ঘোষ যে যাচ্ছে, দীঘাতে গেছিল, কিন্তু তার দলের নেতারাই তাকে কটাক্ষ করছে নানা।
আমি বিজেপি দলের ব্যাপারে কোনো কথা বলবো না, কারণ আমি এটা ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার পুরো ব্যক্তিগত মতামত। দিলীপ ঘোষ মানে বিজেপি, আর যারা এখন বিজেপির মুখ হয়েছেন তারা ধান্দাবাজ, সিবিআই এর ভয়ে তৃণমূল থেকে বিজেপিতে গেছিলেন।
দিলীপ ঘোষে কি তৃণমূলে আসার একটা জল্পনা তৈরি হয়েছে?
আমি এটা বলতে পারবো না। দিলীপ বাবু প্রাজ্ঞ মানুষ, বিদগ্ধ মানুষ, দীর্ঘদিন উনি বিজেপির হয়ে বাংলার বুকে লড়াই করেছেন, অতএব সিদ্ধান্ত ওনার, এ ব্যাপারে আমি একটা কথাও বলবো না।
পার্থদা,
কিন্তু বিরোধী দলের নেতা হলেও উনি, ওনার সাথে আমার রাজনৈতিক লড়াই আছে। আমি ওনার বিবাহতেও শুভেচ্ছা জানিয়েছিলাম। আমি এটুকু বুঝি ন্যূনতম শালীনতা বোধ ওনার মধ্যে আছে, কিন্তু বিজেপির এখন যারা মুখ হিসাবে নিজেদের পরিগণিত করতে চাইছে তাদের অ্যাকচুয়ালি রাঁচির পাগলাগারদে যাওয়া উচিত।
পার্থদা।